এক লোক ওয়াজে শুনেছে স্ত্রীর প্রশংসা করা দরকার আগে সালাম দেয়া দরকার মাহফিল শেষে বাড়িতে যে রাত বাজে বারোটা স্ত্রী দরজা খুলে দিছে আগে আগে সালাম দিচ্ছে আসসালাম আলাইকুম স্ত্রী কয় ঘটনা কি বিশ বছর সংসার করলাম একদিন সালাম দেন আজকে হইল কি যাই হোক আলাইকুম সালাম বলে স্বামীকে ঘরে ঢুকাইছে তো ডাইনিং টেবিলে খেতে বসেছে স্ত্রী খাবার বেড়ে দেয় স্বামী খায় আর মিটি মিটি হাসে স্ত্রী তো রেগে গেছে রাত বাজে 12টা মিটিমিটি হাসো কেন মিটিমিটি হাসেন না বাবা একা একা ওনারে নিয়েই হাসবেন হাসলে। হাসো কেন বলে হাসি কারণ আজকে তোমার রান্নাটা এত মজা হইছে না আমার জীবনে এত মজার রান্না আমি খাই নাই রান্না মজা হইছে শুনে স্ত্রী তো তেলে বেগুনে জ্বলে উঠছে কি রান্না মজা হইছে মানে বিগত 20 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই একদিনও কইল না মজা হইছে আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর মাংসের তরকারি পাঠাইছিল ওই তরকারি দিয়ে তোমারে খাবার দিছি রান্না বান্নার করি নাই ওই বেডির রান্না তোমার এত ভালো লাগছে খাও জম্মের খাও আর না এরকম উল্টা পাল্টা প্রশংসা করা যাবে না প্রশংসার আগে কনফার্ম হয়ে নেবেন রিচেক ক্রস চেক এন্ড ডাবল চেক যে রান্নাটা করেছিল কে ঠিক কিনা ঠিক কিনা টানা হলে কিন্তু চুলায় আগুন জ্বলবে না রোজা রাখা লাগবে আল্লাহ আমাদের ফ্যামিলিগুলোর জান্নাতি ফ্যামিলি বানাও